আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই ভিডিওটা হচ্ছে, একটি ভিডিও দিয়েছিলাম যে নাইলশোর টোপ, যেটা মাছ ধরার জন্য, মাছ ধরার চার হিসেবে যেটা ব্যবহার করা হয়, সেটা কিন্তু আমি পেড়ে বাজারে বিক্রি করছি। এখন আমাদের বাগানে, আমাদের অঞ্চলে, আমাদের বাগানে, আমাদের এলাকার ভিতরে কিছু মানুষ বাইরে থেকে এসে সে টোপ সংগ্রহ করতে আইছে। তো সে টোপ সংগ্রহ করতে আমি আপাতত আমাদের বাড়ির ভিতরে দিই না, তবুও আমার কিছু টোপ লাগবে, এই জন্য তাদেরকে বলতেছি যে আপনারা কিছু পেড়ে নিয়ে যান এবং আমাকে কিছু দিবেন। এই জন্য তারা কিন্তু একের পর এক পাড়তিছে এবং পাড়ার পরে দেখতেছি যে ওরা যে কি পরিমাণ কামড় খাচ্ছে। যাই হোক, আমার আগের ভিডিওটা যারা দেখেননি তারা অবশ্যই আমার চ্যানেলে ঢুকে দেখে আসতে পারবেন যে এই কামড়ারে কি পরিমাণ জ্বলা জ্বলে আর আমি কত করে কেজি বিক্রি করলাম। এটা কিন্তু অধিক লাভজনক একটি ডিম, যেটা লাল পিঁপড়ায় এই ডিমগুলা পাড়ে। এটা মাছের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি চার। কোথাও যদি মাছ না বাঁধে, এই চারটা দিলে অবশ্যই অবশ্যই মাছ বাঁধবে, সেখানে যদি মাছ থেকে থাকে। প্রিয় দর্শক, দেখেন তাদের কি পরিমাণ কামড়াচ্ছে। মানে তারা তিন চারজন আইছিল এই টোপটা পাড়ার জন্য। তো তারা কিন্তু টোপটা পেড়ে তারা গুছাই গাছাই নিচ্ছে। দেখেন কিভাবে তারা কামড় খাচ্ছে। তারা খুব সতর্কতার সঙ্গে করতেছে, তবুও কিন্তু তাদের হাজার হাজার পিঁপড়া তাকে কামড়াচ্ছে। আসলে যে কি কামড় তা আমি নিজেই ভাঙছি, আমি নিজেই বুঝতে পারছি। এই টোপের দামটা কিন্তু অনেক অনেক। এই কিছুদিন আগে যে বৃষ্টির সময় এসেছিল, যে বৃষ্টির সময়টা চলে গেছে, এই বৃষ্টির সময় এই টোপের দাম প্রায় কেজি প্রতি তিন হাজার টাকা পর্যন্ত হয়েছিল। প্রিয় দর্শক, যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহ।